ধরে নিন আপনি একটি অ্যাকাউন্ট খুলেছেন কিন্তু বোনাস পাননি এটা নতুন ইউজদের জন্য কমন সমস্যা কিন্তু চিন্তার কিছু নেই আজকের ভিডিওতে আমাদের নতুন অ্যাকাউন্ট করা শিখিয়ে দেবো তাই ভিডিওটি মন দিয়ে দেখুন তো শুরুতে আপনাকে লাইন বেড অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে হবে তারপর সেটাকে ইনস্টল করে ওপেন করবেন ওপেন করার পর ওপরে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করতে হবে তারপর ইন ওয়ান ক্লিক অপশানে ক্লিক করবেন তারপর ডিফল্টে যেমনটা আছে তেমনটাই রাখবেন শুধু এই ঘর আপনাকে আমাদের ভিআইপি প্রোমো কোড দিতে হবে যাতে আপনি তিনশো বোনাস নিতে পারেন প্রোমো কোডের ঘরে লিখবেন জিপি ফাইভ এইট হ্যাঁ বন্ধুরা আপনারা ঠিক শুনেছেন জিপি ফাইভ এইট এরপর নিচে যে খালি ঘর আছে সেটাকে টিক করে রেজিস্টার বাটনে ক্লিক করবেন তারপর দেখবেন কোম্পানি আপনাকে আইডিয়ার পাসওয়ার্ড দিয়ে দিয়েছে যেটাকে কপি করে নেক্সট বাটনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে এমনকি বোনাস নিতে গেলে আপনাকে ফার্স্টে ডিপোজিট করতে হবে তবে আপনি বোনাস পাবেন তো ডিপোজিট করার জন্য ডিপোজিট বাটনে ক্লিক করবেন তারপর দেখবেন আপনার কাছে অনেকগুলো পেমেন্ট মেথড চলে আসবে তো ফার্স্ট আমি এই মেথডে ক্লিক করলাম তারপর এখানে দেখবেন তিনশো টাকা থেকে কুড়ি হাজার টাকা পর্যন্ত ডিপোজিট করার অপশন আছে তো আপনি এখান থেকে আপনার বাজেট অনুযায়ী ডিপোজিট করে নেবেন এরপর ওপরে দেখবেন একটা এজেন্টের নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনাকে ক্যাশ আউটটা করতে হবে ক্যাশ আউট করার পর দেখবেন একটা ট্রানজেকশন আইডি পাবেন সেইটাকে কপি করে করে পেস্ট করবেন তারপর আপনার ওয়ালেট নাম্বারটাই ঘরে লিখবেন তারপর এই ঘরে আপনি যত টাকা ডিপোজিট করতে চান সেটা লিখবেন তারপর সব কিছু চেক করার পর নিচে কনফার্ম বাটনে ক্লিক করে দেবেন তারপর দেখবেন পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্টে টাকাটি চলে আসবে যেই টাকা দিয়ে আপনি গেম খেলে অথবা অ্যাক্সপ্রেকশন করে ঘরে বসে আয় করতে পারবেন